ফলাফল বাতিল হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষককে চূড়ান্ত নিয়োগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেছে সুপারিশপ্রাপ্তরা। পরীক্ষায় চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলেও একত্রিশ জন অপেক্ষমান প্রার্থীর একটি রিটের প্রেক্ষিতে উচ্চ আদালতের আদেশে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। অবিলম্বে আইনি জটিলতা নিরসন করে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
অ্যান্টনি জেনারেল যেখানে রাষ্ট্রপক্ষ আমাদের পক্ষে দাঁড়িয়েছে, সেখানে একত্রিশ জন কিভাবে তাদের পক্ষে বিজয় নেয়? এই কথা কোনো আমাদের কারো মাথায় আসে না, তাই আমরা রাজপথে নামছি।
চাঁদপুরের বিথি রায় দুই সন্তান সামলে কঠোর পরিশ্রম করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্ত হন। নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ায় চোখে অন্ধকার দেখছেন তিনি।
আমার মা আমার কথা শুনে বিছানায় পড়ে আছে, এই দায়িত্ব কে নেবে? আমার মাকে আমি বলতে পারছি না, মা গো আমার এই অবস্থা, আমার মা, আমার মাকে আমি বলতে পারছি না, চোখের দিকে তাকাতে পারছি না। আমার ভাই কাঁদছে, আমার বোন কাঁদছে, আমার দুইটা ছোট ছোট মাসুম বাচ্চা কাঁদছে।
বৈধ এই রায় মানি না, মানবো না।
মানি না, মানবো না, অবৈধ এই রায়
সুপারিশ প্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশ প্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার।
যোগদান মোদের দিবে কে?
এই সরকার, এই সরকার।
সুপারিশপ্রাপ্ত তৃতীয় ধাপের প্রাথমিক সহকারী শিক্ষক চূড়ান্ত নিয়োগের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চাকরি প্রত্যাশী।
দুই হাজার তেইশ সালের আর চোদ্দই জুন প্রকাশিত হয় সার্কুলারটা। প্রথম এবং দ্বিতীয় ধাপ একই নিয়মে তারা হচ্ছে চাকরি করতেছে, আর আমাদের বেলায় এত বৈষম্য। এই প্রহসন কবে শেষ হবে বলেন?
দুই হাজার তেইশ সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে তিন ধাপে বিজ্ঞপ্তি দেওয়া হয়। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এরই মধ্যে সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ নিয়ে চলছে টালবাহানা।
একটাই দাবি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে নির্বাহী নির্দেশের মাধ্যমে আমাদেরকে এই পাঁচ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ বহাল রেখে পরবর্তীতে যে রায় তা দেওয়া হোক।
বিচারপতি আমাদের সাথে অবিচার করেছেন। আমরা দ্বিতীয় ধাপের শিক্ষকরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক ছিলাম। আমরা আমরা কোনো অনৈতিক দাবি নিয়ে এখানে আসি নাই। দ্বিতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের প্রতি অবিচার করা হয়েছে, আমরা বৈষম্যের শিকার হয়েছি।
সচিবালয় থেকে কোনো রকমের কোনো আশ্বাস আমাদেরকে দেয় নাই। আশ্বাস না দেওয়ার কারণে আমরা এখন পর্যন্ত রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। দরকার হলে আমরা জীবন দিব, তারপরে আমরা রাজপথ ছাড়বো না।
গত বছরের একত্রিশ অক্টোবর তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন। পরবর্তীতে অপেক্ষমান তালিকায় থাকা একত্রিশ জনের রিটের ভিত্তিতে নিয়োগ কার্যক্রম বাতিল ঘোষণা করে আদালত।
ফেব্রুয়ারির ছয় তারিখে আমরা জানতে পারি আমাদের এই নিয়োগ বাতিল।
এজন্য আমরা রাস্তায় নেমেছি। বুঝতে পারছেন আমাদের সাথে কত বড় অন্যায় করা হয়েছে।
ছয় তারিখ রায়ের আগের দিন ওরা রায় নিয়ে উদযাপন করে, মানে রায় ওদের পক্ষে হয়ে গেছে। ওই এটা নিয়ে, রায়টা নিয়ে ছয় তারিখ রায়ের আগের দিন ওরা কিভাবে জানে?
আন্দোলনকারীরা জানান, সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে তারা অনেকেই যে চাকরিতে ছিলেন সেই চাকরিগুলো ছেড়ে দিয়েছেন। নিয়োগ বাতিল হওয়ায় অসহায় হয়ে পড়েছেন তারা।
আমাদের অনেক ভাই বোন পাঁচ তারিখ জয়েনিং করার জন্য সরকারি ও বেসরকারি চাকরি ছেড়ে দিয়েছে। তারা আজ মানবেতর জীবনযাপন করছে। আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দিন।
আমার উপরে আমার পুরো ফ্যামিলি ডিপেন্ড করে। তাহলে সেই জায়গা চিন্তা করেন যে আমরা যখন বেকার অবস্থায় একটা চাকরি ছেড়ে দিয়ে আরেকটা চাকরির আশায় এই যে রাজপথে এসে বসে আছে, কি পরিমাণ ট্রমাটাইজড হয়ে এখানে আমরা আসছি আজকে।
এর আগে শুক্রবার নিয়োগ প্রত্যাশীরা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর থেকে প্রেস ক্লাবের সামনেই অবস্থান করছেন তারা। দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন চাকরি প্রার্থীরা। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।